কি
আনিসাও?
মাংসটা আনছি কি দেখবা? দেখবা?
দেখবো কি?
দেখবা?
ওরে
দেখবা?
নারকেল।
দেখবা?
ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমার খুবই খুবই দরকার, পছন্দ আর কি।
দেখবা? দেখবা? দুইটা 240।
কমই তো, 350 কুতা করলো যে মা।
এই যে দেখো,
ওরে মা গো, মিশু ইয়ালি আয় বাসন।
এটা আমি কিন্তু শোনো, ওরা যেভাবে বিক্রি করতেছে 1 কেজি মাংসে এক পোয়া তো হাড় দেয় আলাদা, যদি মাংস নেয় তাহলে 3 পোয়া মাংস আর 1 পোয়া হাড়।
হ হুম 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 হুম
আর ওনারা বলছে যে সিনার মাংস ওইখানে যে হাড্ডি থাকে ওই হাড্ডি সহ নিলে পরে আর আলাদা হাড় দিবে না।
আচ্ছা হুম আচ্ছা
তা সিনার মাংস তো খাইতে সবচাইতে মজার মাংস হচ্ছে সিনার মাংস। তা আমি বলছি যে আমি আলাদা হাড় তেল নিব না, আমাকে ওই সিনার মাংসের ওখানের হাড় সহই দেন। তো ওইগুলাই দিছে।
আচ্ছা, ওয়াও, তাহলে তো ভালোই ভালোই হবে মনে হচ্ছে। আবিলাই সর সর সর।
আমি তেল নি নাই। পরে যখন লোকটা বান্ধা হয়ে গেছে তখন লোকে একটু করে কানের করে যায় বলছি আমাকে একটু তেল দেন তো, আর এমনি দিছে একটু।
হ্যাঁ তাই একটু।
হ্যাঁ,
ও মা গো, তাহলে তো ভালোই লাভ হয়েছে তাইলে তো।
কানের করে আমি সব গোলতলারই কই।
চলো না মহিষে, চলো না। মাশাল্লাহ মাশাল্লাহ, সুন্দর গোস্তগুলো অনেক সুন্দর। ওয়াও,
এটা সব হরিণার মাংস,
হ্যাঁ
এটা সব হরিণা মাংস। হরিণার মানে হচ্ছে সিনা, সিনার মাংস খাইতে মাটির মতোই লাগে স্বাদ।
শোনা, ও মাশাল্লাহ, অনেক সুন্দর, সত্যি বলছি গোস্তগুলো অনেক সুন্দর হয়েছে।
আর
কয় টাকা করে নিল? কয় টাকা কেজি?
700 টাকা করে।
700 টাকা কেজি গোস্ত। মা গো মা, মহিষের গোস্ত এগুলো।
হুম হুম
আমাদের বাড়িতে সব গরুর গোস্ত খাওয়া হয় না সবার।
তেল এবারে এমনি স্যার এদের আগে থেকে দিচ্ছে, ভিতরে কি আর ঢুকে গেছে কিনা। হ্যাঁ,
যাক, অনেক স্বাদ হবে সিনার মাংস যেহেতু।
সিনার মাংস
সবচাইতে বেশি ভালো লাগতেছে আমার এই দুইটা জিনিস দেখে।
নারিকেল নিয়েছি গো।
পাগল হয়ে গেছে দেখেন। গোস্ত কিনে আনি পাগল হয়ে গেছে দেখেন আমার। কবে তাই দেন বিরান। আল্লাহ আল্লাহ যাক।